হ্যাঁ এভরিওয়ান, থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো আজকে আমি ফুচকার মশলা তৈরি করতে যাচ্ছি। তো ফুচকার মশলা তৈরি করতে কী কী লাগে তো তোমরা দেখতেই পারবে। তো প্রথমে আমি কটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, রাঁধুনি নিয়ে নিয়েছি, গোটা ধনে নিয়ে নিয়েছি, যা যা লাগে ফুচকার মশলা তৈরি করতে। এবার আমি কিছুটা মৌরিও নিয়ে নিয়েছি, তো এগুলো 2 টেবিল চামচ নিলেই হবে। তো 6টা এখানে এলাচ নিয়েছি ফ্লেভারটা আরও ভালো করার জন্য। এখানে জেকে মশলার জোয়ান নিয়ে নিয়েছি, এখানে 2 থেকে 2.5 চামচ মতো জোয়ান নেবে, যে যতটা পছন্দ করে, কারণ আমি খুব পছন্দ করি তাই একটু একটু বেশিই নিয়েছি জোয়ানটা। তো এবার আমি গোটা গোলমরিচও নিয়ে নিয়েছি, যেটা ঝাল হয়, এটা তোমাদের খেয়াল রাখতে হবে যে তোমরা কতটা ঝাল পছন্দ করো। আর এই যে চাট মশলা আছে এখানে, চাট মশলাটা যখন আলু মাখা টক জল হবে তখনই দেবো। তাই তোমাদের সামনে দেখে নাও কী কী লাগবে, তোমরা দেখে নিজেরাও বাড়িতে বানাতে পারবে। যখন এটা শুধু ফুচকাতে না, আলু কাবলি, চটপটি, যেসব চটপটা জিনিস আছে সেগুলোতেই দেওয়া যাবে। তো এখন দেখে নাও প্যান আমি গরম করে নিয়েছি। তো এই প্যানে এগুলো সব মশলাগুলো দিয়ে দিয়েছি, আর হালকা আছে আমি এগুলো ভাজছি। তো খুব বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে সবগুলো পুড়ে যাবে। তো এগুলো একটু ঝাঁকিয়ে, গরম হয়ে গেছে, ঝাঁকিয়ে নিয়ে এবার একটি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। আর মিক্সিং জারে নিয়ে এটা একটা মশলা তৈরি করে নিচ্ছি। তোমরা দেখতেই পারবে কি সুন্দর মশলাটা তৈরি হয়েছে, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আর এটা দেখেই মনে হচ্ছে যে খুবই সুন্দর। তো দেখে নাও একটা ছোট কৌটোর মধ্যে এটা ভরে রাখছি, যখন আমার প্রয়োজন হবে এখান থেকে নিয়ে আমি ইউজ করব। তো কেমন লাগলো ভিডিওটা দেখে জানিও, তোমরা কে কে বানালে তাও বলো।